আজ জয় মঙ্গলবার, আজকে আমাদের নিয়ম আছে সারাদিন চিড়ে বা মুড়ি খেয়ে থাকতে হবে। ষষ্ঠীর দিন হলে চিড়ে মুড়ি খাওয়া যায় না, কিন্তু জয় মঙ্গলবারে চিড়ে বা মুড়ি খাওয়া যায়। তো তাই ভাবলাম যে আজকে চিড়ে দিয়ে কিছু একটা নতুনত্ব রেসিপি বানাই। তো কি বানাবো ভাবতে ভাবতে ঘরে থাকা জিনিস দিয়েই চটজলদি একটা রেসিপি বানিয়ে ফেললাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো চিড়েগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। এরপর কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আর ঘিয়ের ওপরে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। খুব ভালো করে কাজু বাদাম আর কিশমিশটা ঘিয়ে ভেজে নিলাম আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এবার ঘিয়ের সাথে এলাচের গন্ধটাও বেশ যখন বেরিয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। আর আমি দুধটাকে আগে থেকেই চিনি দিয়ে খুব ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যেও কাজু বাদাম সহকারে দুধটা আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা চিনি। আবারও চিনি দেওয়ার পরে খুব ভালো করে দুধটা আমি ফুটিয়ে একটু গাঢ় গাঢ় করে নিয়েছি। আর এরপরে একটু টেস্ট বাড়ার জন্য দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা আমুল দুধ। আমুল দুধ দেওয়ার ফলে দুধটাও আরেকটু বেশি গাঢ় হয়, খেতেও খুব সুস্বাদু হয়। এবারে কড়াইয়ে থাকা দুধটা যথেষ্ট পরিমাণে গাঢ় হয়ে এসছে, দেখে বুঝতেই পারছো। এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা চিড়েগুলো। এবার চিড়েগুলো যখন আমি কড়াইতে দিয়ে দেব তখন চিড়েগুলোকে খুব ভালো ভালো করে ছাড়িয়ে দিতে হবে, তা নাহলে চিড়েগুলো একে অপরের সাথে গোলা পাকিয়ে যাবে। চিড়ে দেওয়ার পরেও মিনিট তিন চারেক ধরে আমি খুব ভালো করে দুধের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি, কেননা দুধের মধ্যে থাকা যে চিনিটা রয়েছে সেই চিনিটা চিড়ের মধ্যে যতটা ভালোভাবে ঢুকবে ততটা খেতেও খুব টেস্টি হবে। তো আমার চটজলদি গরম গরম চিড়ের পায়েস রেডি, একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর একটু পাতলা পাতলা করেই নামাতে হবে, না হলে যত সময় যাবে তত গাঢ় হতে লাগবে। এবারে আমি বাটি করে পরিবেশন করে দেব। প্রথমেই বেড়ে নিচ্ছি ছেলের জন্য। যদি এমনি চিড়ে দুধ দিয়ে মেখে দিই তাহলে সেটা কখনোই খাবে না। তো যাই হোক, চিড়ের পায়েস করে দেওয়ার সুবাদে এটা একটু পছন্দ করেছিল, পরে বলেছিল মা রেসিপিটা দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, আর তার মন রাখার জন্য ওপরে একটু কাজু আর কিশমিশ ছড়িয়ে দিলাম, তাতে মনটা আর একটু ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে।